শহীদ দিবসের প্রাক্কালে বড়সড় উপহার বিধায়কের। বিজেপির প্রধান যোগদানের ফলে শান্তিপুরের গয়েশপুর পঞ্চায়েতে নিশ্চিত হতে চলেছে তৃণমূলের। শান্তিপুর বিধানসভায় বিগত পঞ্চায়েত এবং পরবর্তীতে লোকসভা নির্বাচনে তৃণমূলের ভরাডুবি হলো, এক এক করে আবারও জমি পুনরুদ্ধারের চেষ্টা বিধায়কের। এর আগেও পঞ্চায়েতে দু একটি ইতস্তত যোগদান হলেও বড়সড় পরিবর্তন ঘটাতে পারেননি। তবে এবার বিধানসভার অন্তর্গত চারটি বিধানসভার মধ্যে গয়েশপুর পঞ্চায়েতে তৃণমূলের বোর্ড গড়া নিশ্চিত করে ফেললেন বিজেপি প্রধানের তৃণমূলে যোগদানের ফলে। পরবর্তীতে নির্দল ও সিপিএম এর তৃণমূলে যোগ দেওয়া এবং আজকের বিজেপি প্রধান যোগ দেওয়ার ফলে বোর্ড তৃণমূল পরিচালিত হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
তৃণমূলে যোগদান কী কারণে?
বিগত এক বছর পঞ্চায়েত নির্বাচন হয়েছে। পঞ্চায়েত নির্বাচনে টিএমসির ছিল এগারোটা মেম্বার, বিজেপির ছিল দশটা। যে কোনো কারণে দল আমাকে প্রদান করেছিল বিজেপি থেকে। প্রদান করার পরে অনৈতিক বিজেপি থেকে মেম্বাররা প্লাস দলের কিছু নেতৃত্ব অনৈতিক চাপ সৃষ্টি করছিল আমার উপর, এটা করা যায় না, এটা করতে হবে, ওটা করতে হবে, অনৈতিক চাপ। আর আমার ব্যক্তিগত, আমি একজন কেবির কর্মী, আগেও ছিলাম, আজকেও আমি তিন চার ঘন্টা কাজ করে এসেছি। ওদের অনৈতিক কারণে মাথা নত করবো না, সেই কারণে আমি মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্প, যে উন্নয়ন প্রকল্প, তার ভিত্তিতে মাননীয় ব্রজকিশোর গোস্বামী মহাশয় আমাদের শান্তিপুরের বিধায়ক, তার হাত ধরে টিএমসিতে আজকে জয়েন করলাম।
এর আগেও আপনি আহ, রাজনীতি যখন করতেন তখন কিসের থেকে ভোটে দাঁড়ানোর আগেও কি রাজনীতি করতেন?
টিএমসি করেছি আমি, বিজেপি করেছি, কংগ্রেস আমার বাপ ঠাকুরদার আমলে আমরা কংগ্রেস করে আসি।
পর পর- আচ্ছা, তো এই বি- তৃণমূলে তাহলে থেকে বিজেপিতে কবে যাওয়া?
ওই যে আমি টিকিট পাইনি বলে বিজেপির থেকে টিকিট দিয়েছিল আমাকে, যে আমাকে জনগণ নির্বাচিত করেছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এখন বিজেপির যারা নেতৃত্ব আছে, এই যে অভিযোগগুলো তুলছেন, তাদেরকে জানিয়েছিলেন যে এরকম ধরনের অভিযোগ আছে?
তা সবই বুঝতে পারে। আমি বলেছি তো এই কারণে এত চাপ সৃষ্টি করলে আমাকে হবে না, আমার মতো আমি পথ বেছে নেব।
তো এই আপনার আহ, ওখানে যারা দায়িত্ব দিয়েছিল, আপনাকে জিতিয়েছিল, তাদের আলোচনা বা তাদের সঙ্গে পরামর্শ ভিত্তিক এসছেন নাকি আপনি ব্যক্তিগতভাবে এসছেন?
না, আমি পরামর্শ করিনি। এটুকু আমি বিশ্বাস যে এখন আমাদের টিএমসির এখন যোগ দিলাম, সদস্য সংখ্যা বারো, ওদের থাকলো নয়। আশা করছি কিছুদিনের মধ্যে সদস্য সদস্য সংখ্যা আরও বাড়বে টিএমসি।
না, কিন্তু জনপ্রতিনিধি হিসেবে তো আপনার আহ, যারা দায়িত্ব দিয়েছিলেন তাদের সঙ্গেও তো অন্তত কর্মীদের সঙ্গে একটা আলোচনা তো করতে, তো এবার করবেন তার পরবর্তী?
না, আমি আলোচনা করি, অবশ্যই করব।
নিশ্চিত।
তো পঞ্চায়েতের ক্ষেত্রে এবার কি ভালো কি বুঝছেন?
পঞ্চায়েতের ক্ষেত্রে মাননীয় ব্রজকিশোর গোস্বামী এটা জানাবে যাতে আমরা ভালোভাবে মমতা ব্যানার্জির প্রকল্পগুলো আছে, এক বছর থেকে আমরা কিছুই উন্নতিমূলক কাজ করতে পারিনি, যেহেতু বিরোধী বিজয় এমএলএ
কেন বিরোধীদের দেওয়া হতো না?
দেওয়া হতো না, আমার উপর কোনো চাপ সৃষ্টিও করেনি কোনো টিএমসি থেকে, আমরা সেইভাবে কাজ করতে পারতাম না পঞ্চায়েতে।
তো এবার সেগুলো মনে হচ্ছে করতে পারবেন।
আশা করছি গয়েশপুর পঞ্চায়েতের জন্য সঠিক পরিষেবাটা এবার দিতে পারবো।
আপনার নাম, পরিচয়?
শ্যামল ঘোষ, গয়েশপুর পঞ্চায়েত।
সঙ্গে এই পঞ্চায়েত নির্বাচনে যে প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল বিজেপি, সেই বিজেপি আজকে আপনার দলে, তো কীভাবে দেখছেন, কর্মীরা কীভাবে মেনে নেবে?
নিশ্চয়ই মেনে নেবে। একটা প্রধান যখন দলে এসছে, দলের সমস্ত কর্মীরা দায়িত্ব মেনে নেবে এবং তারা সাথে থেকে কাজকর্ম করবে।
এতদিন তো আপনাদের বিরোধী ছিল, আজ আপনাদের হাত ধরলো এবং আপনাদের মিত্র হলো। কি মনে করছেন এবার আহ, লড়াই হবে না এবার আহ, বিরোধীদের বিরুদ্ধে লড়াই হবে নাকি উন্নয়নের ধারা বইবে?
না, লড়াই লড়াই লড়াইয়ের জায়গাই নেই ওখানে। যে কটা মেম্বার আছে বাকি কটাও আস্তে আস্তে চলে আসবে মনে মমতা ব্যানার্জির উন্নয়নের জন্য।
আগামীতে আহ, গয়েশপুর অঞ্চল নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে আপনাদের তৃণমূলের পক্ষ থেকে?
আমাদের আগামী দিনে অনেক কটাই বিধানসভা, সামনে দু মাসে অনেক কটাই ইলেকশন।
এই যে মাঝে যখন ভোট গণনা হয়েছিল তখন উপপ্রধানও সম্ভবত কিছুক্ষণের জন্য অন্তত আমাদের কাছে বলেছিলেন যে আমি বিজেপি, এরকম কিছু হয়েছিল?
না না না, ভুল ভুল ধারণা, কোনো বিজেপিতে ছিল না, সবসময় তৃণমূলেই আছে।
আচ্ছা, তাহলে এখন সম্পূর্ণভাবে আপনাদেরই ভোট।
না, এখন সম্পূর্ণ আমাদের
আপনার নাম, পরিচয়?
সানোয়ার মণ্ডল, গয়েশপুর অঞ্চল কনভেনার তৃণমূল পরিষদের আরেকজন কনভেনার আছে শান্তিপদ।
তো নিশ্চিতভাবে আরও অনেক উন্নয়ন হবে। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আগামী দিনে বাইশ তারিখ থেকে বিধানসভা অধিবেশন চলবে, সেই জন্য আমি পঞ্চায়েত মন্ত্রীর কাছে অনুরোধ করব যে আরও বেশি করে রাস্তা, আরও বেশি করে আলো, গয়েশপুরের আরও বেশি করে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো যাতে নিরসন করা হয়।
প্রধানের আসনে কাকে দেখা যাবে এবার?
উনি তো প্রধান আছেন, উনি প্রধান থাকবেন। তৃণমূল বোর্ড পরিচালিত প্রধান শ্যামল।
তাহলে এর আগে আপনাদের পজিশন কীরকম ছিল?
আমাদের ভোটের ফলাফল তো খুব ভালো করেই জানেন, নজন তৃণমূলের সদস্য জিতেছিল। পরবর্তীকালে সিপিএম থেকে একজন নির্দল হয়েছিলেন, দশ হয়েছিল, একজন নির্দল ছিল, এগারো ছিল, বিজেপি ছিল দশ ছিল। এবং সেই হিসাবে এই মুহূর্তে আমরা বারো জন ছিলাম, প্রধান সদস্য দখল করেছি এবং আছে।
তাহলে সেক্ষেত্রে আগে আপনাদের মেজরিটি থাকলেও ভোট হচ্ছিল না কী কারণে?
একজন নির্দল ক্যান্ডিডেট ছিলেন, আপনারা জানেন, তিনি নির্দল থেকে জয়যুক্ত হয়েছিলেন।
আর উপপ্রধান যিনি এখন আছেন তারও একটা বেরিয়ে সাক্ষাৎকার ছিল, তখন বিজেপিতে যোগদান করেছিলেন, এটা কি সেই সময়কার সিদ্ধান্ত ছিল?
না, তিনি এই মুহূর্তে তৃণমূলে আছেন।
তাহলে এখন গিয়ে গয়েশপুরের পঞ্চায়েতের সদস্য সংখ্যা কত দাঁড়ালো?
তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে গয়েশপুরের সদস্য সংখ্যা দাঁড়ালো বারো।
আচ্ছা, তো আর এটা তো গয়েশপুর পঞ্চায়েত গেল, পাশেই বাগআঁচড়া পঞ্চায়েত যেখানেও আপনাদের রয়েছে, সেখানে কিছু আছে?
একটু আগেই তো বললাম, আরও বড় অনেক, আপনি শুধু বাগআঁচড়া নিয়ে ভাবছেন কেন? আপনি আরও বড় কিছু ভাবুন না, জেলা পরিষদ ভাবতে পারেন, জেলা পরিষদের মেম্বার রয়েছে আমার বিধানসভার বাইরে, তারাও আসতে পারে, আরও অনেক কিছু ভাবতে পারে।
তারপরে পঞ্চায়েত সমিতি তো এই প্রথম আপনাদের হাতছাড়া হয়েছে বিগত দিনে, তো সেটাও কি আসতে পারার সম্ভাবনা আছে?
নিশ্চিতভাবে, হ্যাঁ, নিশ্চিতভাবে চমক তো যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারে, কেউ বলে আসবে, কেউ না বলে আসবে।
আচ্ছা, কারণ হিসেবে উনি কি বলেছেন আপনার কাছে? আমাদের কাছে তো বলবেই।
উনি ওনাকে প্রশ্ন করুন, উনি বলবেন।
কারণ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্ব এবং যে দলটা শুধুমাত্র ধর্মকে বিক্রি করে রাজনীতি করে, ধর্মকে বিক্রি করে রাজনীতি কোনো হিন্দু করতে চায় না, সেই জন্যই সেই বিরোধিতা থেকেই উনি উন্নয়ন উৎসাহিত।
আপনি কি মনে করছেন কি কারণে? দলবদলের ক্ষেত্রে আপনারা বলে থাকেন কেউ বিজেপিতে গেলে যে সেটা ওয়াশিং মেশিন, সেটা পরিবর্তিত হয়ে তারা হয়, সেক্ষেত্রে আপনারা কি বলবেন? আপনারা তো যোগদানে নিচ্ছেন।
হুম, নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে যদি কেউ আসতে চায়, আমি তো সবসময় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন সবার জন্য দরজা খোলা আছে। ওয়াশিং মেশিন শব্দটার অপব্যবহার করা হচ্ছে, আপনি অপব্যবহার করবেন না। কেউ গেলে তার বিরুদ্ধে সমস্ত ইডি সিবিআই তদন্ত স্তব্ধ হয়ে যায়। চার্জশিটে শুভেন্দুবাবুর নাম ছিল, সেটা নিয়ে আর কোনো কথা নেই। এই সূত্র ধরে ওয়াশিং মেশিন বলা হয়েছে। ওয়াশিং মেশিন শব্দটা এই মর্মে ব্যবহার করা হয়েছে।
এক্ষেত্রে তার মানে আপনাদের ওখানে তো বিরোধী শূন্যই হিসাব মতন হয়ে গেল।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।